প্রলয় ও সৃষ্টি। পরাশর কহিলেন, হে মহামুনে! সপ্তর্ষিস্থান পর্যন্ত জল উঠিলে বিষ্ণুর মুখবায়ু হইতে মহাবায়ু উত্থিত হইয়া 100 বৎসরেরও অধিক প্রবাহিত হইয়া সমুদায় মেঘ সংহার করিলে বিষ্ণু আবার ঐ সমুদার বায়ুকে পান করেন। তার পর একাণবে শেষ শয্যায় শয়ন করিলে সনক, সনন্দ প্রভৃতি সিদ্ধগণ স্তব, মুমুক্ষু মহর্ষিগণ ধ্যান ও যোগমায়া আসিয়া আশ্রয় করেন। হে মৈত্রেয়, ইহার নাম কল্প সংহারক অনন্ত প্রলয় বা নৈমিত্তিক প্রলয়। তার পর পূর্বের তোমাকে যেরূপ বলিয়াছি সেই মত ভগবান হরি জাগরিত হইয়া জগৎ সৃষ্টি করেন। এক্ষণে প্রাকৃত প্রলয় বলিতেছি, শ্রবণ কর। হে মুনে! অনাবৃষ্টি ও প্রলয় অগ্নিতে সপ্তলোক ও পাতাল ধ্বংস হইলে পৃথিবীর সমুদায় পদার্থ ক্ষয় হয় এবং রসে জল উৎপন্ন হইয়া পৃথিবীকে প্লাবিত করে। ভেজে রসহীন হইয়া জল বিলয় হইলে ঐ তেজ দ্বারা দিক ব্যাপ্ত। ভেজে অগ্নিতে জল গ্রাস এবং বায়ুতে তেজ গ্রাস করিলে রূপহীন হইয়া লয় প্রাপ্ত হয়। তখন অন্ধকারময় জগতে কেবল বায়ু প্রবাহিত হয়। তার পর আকাশ বায়ুকে নাশ করিলে একমাত্র আকাশ থাকে। রূপ রস গন্ধ স্পর্শ কিছুই থাকে না। তার পর একাদশ ইন্দ্রিয় অহংকারে লীন হইলে আকাশের যে শব্দ গুণ তাহা গ্রাস করে। তখন তম গুণে ব্যাপ্ত হইলে বৃদ্ধিরূপ মহত্তত্ত্বে অহংকারকে গ্রাস করে। পৃথিবীর চারিদিকে জল, তাহার চতুষ্পার্শ্বে তেজ, তাহার পর বায়ু, তার পর অহংকার, সকলের শেষে মহত্তত্ত্বে ঘেরা আছে। প্রলয় কালে পর পর লীন হয়। হে দ্বিজ! চেষ্টা ও ক্ষয় এই দুই প্রকৃতিদ্বয়ের সাম্যাবস্থা। প্রকৃতিই হেতু ও সৃষ্টির কারণ, উহা কার্য ও কারণ স্বরূপা দুই প্রকার। হে মৈত্রেয়, প্রকৃতির কার্য স্বরূপে কারণে লয় হয়। এই প্রকৃতি হইতে পৃথক যে পুরুষ, তিনি শুদ্ধ, অব্যয়, নিত্য ও সর্বব্যাপী স্বরূপ। এই জগৎ প্রপঞ্চ তাহার রূপভেদ মাত্র। মুমুক্ষু যোগিগণ তাহাতে লয় পাইয়া আর ফিরয়া আসেন না। বৈদিক কর্ম দুই প্রকার, স্বর্ণাদি সুখ সাধক ও মোক্ষ সাধক। পুরুষেরা বৈদিক ক্রিয়া দ্বারা, যোগীরা জ্ঞানাত্মা দ্বারা বিষ্ণুর পূজা করিয়া থাকেন।
বিষ্ণুর পরিণাম নাই, সর্বব্যাপী, ব্যক্ত ও অব্যক্ত স্বরূপ। প্রকৃতি এবং পুরুষ তাহাতে লয় প্রাপ্ত হয়। বিষ্ণুর প্রকৃত দিবারাত্রি নাই। হে মৈত্রেয়, এই তোমার নিকট প্রকৃত প্রলয় বলিলাম, এক্ষণে আত্যন্তিক প্রলয় বলিতেছি, শ্রবণ কর। ইতি শ্রীভুবনচন্দ্র বসাকের বিষ্ণুপুরাণ অনুবাদে চতুর্থ অধ্যায় 4। প্রলয় ও সৃষ্টি। পরাশর কহিলেন, হে মহামুনি! সপ্তর্ষিস্থান পর্যন্ত জল উঠিলে বিষ্ণুর মুখবায়ু হইতে মহাবায়ু উত্থিত হইয়া 100 বৎসরেরও অধিক প্রবাহিত হইয়া সমুদায় মেঘ সংহার করিলে বিষ্ণু আবার ঐ সমুদার বায়ুকে পান করেন। তার পর একাণবে শেষ শয্যায় শয়ন করিলে সনক, সনন্দ প্রভৃতি সিদ্ধগণ স্তব, মুমুক্ষু মহর্ষিগণ ধ্যান ও যোগমায়া আসিয়া আশ্রয় করেন। হে মৈত্রেয়, ইহার নাম কল্প সংহারক অনন্ত প্রলয় বা নৈমিত্তিক প্রলয়। তার পর পূর্বের তোমাকে যেরূপ বলিয়াছি সেই মতো ভগবান হরি জাগরিত হইয়া জগৎ সৃষ্টি করেন। এক্ষণে প্রাকৃত প্রলয় বলিতেছি, শ্রবণ কর। হে মুনে! অনাবৃষ্টি ও প্রলয় অগ্নিতে সপ্তলোক ও পাতাল ধ্বংস হইলে পৃথিবীর সমুদায় পদার্থ ক্ষয় হয় এবং রসে জল উৎপন্ন হইয়া পৃথিবীকে প্লাবিত করে। ভেজে রসহীন হইয়া জল বিলয় হইলে ঐ তেজ দ্বারা দিক ব্যাপ্ত। ভেজে অগ্নিতে জল গ্রাস এবং বায়ুতে তেজ গ্রাস করিলে রূপহীন হইয়া লয় প্রাপ্ত হয়। তখন অন্ধকারময় জগতে কেবল বায়ু প্রবাহিত হয়। তার পর আকাশ বায়ুকে নাশ করিলে একমাত্র আকাশ থাকে। রূপ রস গন্ধ স্পর্শ কিছুই থাকে না। তার পর একাদশ ইন্দ্রিয় অহংকারে লীন হইলে আকাশের যে শব্দ গুণ তাহা গ্রাস করে। তখন তম গুণে ব্যাপ্ত হইলে বৃদ্ধিরূপ মহত্তত্ত্বে অহংকারকে গ্রাস করে। পৃথিবীর চারিদিকে জল, তাহার চতুষ্পার্শ্বে তেজ, তাহার পর বায়ু, তার পর অহংকার, সকলের শেষে মহত্তত্ত্বে ঘেরা আছে। প্রলয় কালে পর পর লীন হয়। হে দ্বিজ! চেষ্টা ও ক্ষয় এই দুই প্রকৃতিদ্বয়ের সাম্যাবস্থা। প্রকৃতিই হেতু ও সৃষ্টির কারণ, উহা কার্য ও কারণ স্বরূপা দুই প্রকার।
হে মৈত্রেয়, প্রকৃতির কার্য স্বরূপে কারণে লয় হয়। এই প্রকৃতি হইতে পৃথক যে পুরুষ, তিনি শুদ্ধ, অব্যয়, নিত্য ও সর্বব্যাপী স্বরূপ। এই জগৎ প্রপঞ্চ তাহার রূপভেদ মাত্র। মুমুক্ষু যোগিগণ তাহাতে লয় পাইয়া আর ফিরয়া আসেন না। বৈদিক কর্ম দুই প্রকার, স্বর্ণাদি সুখ সাধক ও মোক্ষ সাধক। পুরুষেরা বৈদিক ক্রিয়া দ্বারা, যোগীরা জ্ঞানাত্মা দ্বারা বিষ্ণুর পূজা করিয়া থাকেন। বিষ্ণুর পরিণাম নাই, সর্বব্যাপী, ব্যক্ত ও অব্যক্ত স্বরূপ। প্রকৃতি এবং পুরুষ তাহাতে লয় প্রাপ্ত হয়। বিষ্ণুর প্রকৃত দিবারাত্রি নাই। হে মৈত্রেয়, এই তোমার নিকট প্রকৃত প্রলয় বলিলাম, এক্ষণে আত্যন্তিক প্রলয় বলিতেছি, শ্রবণ কর। ইতি শ্রীভুবনচন্দ্র বসাকের বিষ্ণুপুরাণ অনুবাদে চতুর্থ অধ্যায় 4।